hatibandha Patgram আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী জনাব শিহাব আহমেদ। জনাব শিহাব আহমেদ তিনি ইতিমধ্যেই hatibandha এবং পাটগ্রাম উপজেলার বিভিন্ন স্থানে 25,000 টিউবওয়েল স্থাপন করে দিয়েছেন।
ক্যামেরা এইরকম কি দেখাও তো।
তিনি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় 1000 প্লাস উজুখানা করে দিয়েছেন। hatibandha এবং পাটগ্রাম উপজেলার মেধাবী ছাত্রছাত্রী প্রায় 100 প্লাস তাদের হাত ধরেছেন তিনি। তাদের শিক্ষা জীবন পরিচালনার জন্য প্রত্যেক মাসে শিক্ষা উপবৃত্তি দিয়ে থাকেন তিনি। তিনি এই যে আপনাদের পাশে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন, সেটিও শিহাব আহমেদ ভাই তুরস্ক থেকে পাঠিয়েছেন। আপনারা সকলেই শিহাব আহমেদ ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আপনারা সকলে পাশে থাকবেন তো আপনাদের এলাকার সন্তান অবশ্যই আপনাদের মাঝে আসবে, দেখা করবে, মার্কা আসবে, আমরা সকলে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।